আগামী 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে প্রবন্ধ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ে। আজ দুপুর 12টা নাগাদ এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মহাবিদ্যালয়ের আচার্য প্রফুল্লচন্দ্র কনফারেন্স হলে। বিলোনিয়া প্রেস ক্লাবের উদ্যোগে মাতৃভাষা প্রাসঙ্গিকতা বিষয়ের উপর প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই প্রবন্ধ প্রতিযোগিতা অংশগ্রহণ করে। এই দিনের আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মনোরঞ্জন দাস, মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক সৌভিক বাগচি, প্রবন্ধ প্রতিযোগিতার কনভেনার লিটন চক্রবর্তী, বিলোনিয়া প্রেস ক্লাবের সহ সম্পাদক প্রতাপ দেববর্মা, প্রেস ক্লাবের সদস্য বিশ্বজিৎ দাস, সমীর কান্তি দেবনাথ, তাপস মজুমদার সহ অন্যান্য সদস্যরা।
21শে ফেব্রুয়ারি 2025 আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে আজ কলেজে ছাত্রছাত্রীদের নিয়ে এক প্রবন্ধ প্রতিযোগিতার আয়োজন করেছি। এই প্রবন্ধ প্রতিযোগিতায় বেশ সাড়া পাওয়া গেছে, তাতে আমরা খুব আনন্দ অনুভব করছি। পাশাপাশি 21শে ফেব্রুয়ারি 2025 একইভাবে কলেজ এবং প্রেস ক্লাব যৌথভাবে আমাদের মাতৃভাষাকে সম্মানার্থে আন্তর্জাতিক ভাষা দিবস পালন করব। এই উপলক্ষে পশ্চিমবাংলার বিশ্বভারতীর বিশিষ্ট গবেষক অর্ঘ্য ব্যানার্জি এবং আসাম বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপক রিঙ্কু দাস থাকবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.